Go back Carlos, go back, go back Carlos, go back. শেষ পর্যন্ত এই স্লোগান শুনে মাঠ ছাড়তে হলো ইস্টবেঙ্গলের প্রফেসর কার্লোস কুয়াদ্রাতকে। আইএসএল 2024-25 মরশুমের তৃতীয় ম্যাচ খেলতে নেমেছিল আজ ইস্টবেঙ্গল তাদের ঘরের মাঠে এফসি গোয়ার বিরুদ্ধে এবং সেই ম্যাচটাও ফাইনালি 3-2 গোলে হেরে যায় ইস্টবেঙ্গল। এবং এই সঙ্গে এই মরশুমের পরপর 5টা ম্যাচ হারল ইস্টবেঙ্গল। পরপর 5টা বলছি কারণ আইএসএলের পরপর 3টে হলো এবং বিগত এএফসি চ্যাম্পিয়ন লিগ 2-তে কোয়ালিফাই করার একটা ম্যাচ ছিল, সেই ম্যাচটা হেরেছে এবং ডুরান্ড কাপ সেমিফাইনাল হেরেছে শিলং লাজংয়ের বিরুদ্ধে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণ লো কনফিডেন্সে রয়েছে ইস্টবেঙ্গল দল। মনের মতো সব প্লেয়ার পেয়েছে, প্রি সিজন শুরু করেছে অনেক আগে থেকে, তার সত্ত্বেও কিন্তু ভালো ফলাফল দিতে পারছে না কার্লোস কুয়াদ্রাত। এবং এক্ষেত্রে ম্যানেজমেন্টের দিকেও কিন্তু আঙুল তুলতে পারবে না কোচ, কারণ সে যেটা চেয়েছে ম্যানেজমেন্ট তাকে সেইটাই দিয়েছে। Madih Talal, Dimitrios Diamantakos, Hector Yuste এদের মতো বিদেশিরা রয়েছে, সঙ্গে সৌভিক চক্রবর্তী, জিকসন সিং, আনোয়ার আলী, আর কি চাই একটা টিমে? তারপরেও জয়ের মুখ দেখতে পাচ্ছে না এই দলটা। তো নমস্কার বন্ধুরা, welcome to PGN Bangla. শুরুতেই এই কথাগুলো বললাম কারণ আজকে ইস্টবেঙ্গলের সাথে এফসি গোয়ার ম্যাচ ছিল, যে ম্যাচটা ছিল যুবভারতী ক্রীড়াঙ্গনে, মানে ইস্টবেঙ্গলের হোম ম্যাচ ছিল। সেই ম্যাচটাও 2-3 গোলে হেরে যায় ইস্টবেঙ্গল। এবং খেলার কথা বললে প্রথম থেকেই সম্পূর্ণ ছন্নছাড়া ফুটবল খেলে। 20 মিনিটের মধ্যে দুটো গোল করে বোর্জা হেরিরা এবং এই সঙ্গে ম্যাচটাকে তাদের গ্রিপে করে নেয়। 29 মিনিটে গিয়ে মাদিহ তালাল পেনাল্টি থেকে একটা গোল শোধ করে ঠিকই, কিন্তু আবার 71 মিনিটে গিয়ে বোর্জা হেরিরা গোল করে 3-1 করে দেয় এবং শেষের দিকে এসে কষ্ট করে একটা গোল শোধ করে ইস্টবেঙ্গল। এবং ফাইনালি খেলাটা 3-2 গোলে শেষ হয়, এফসি গোয়া ম্যাচটা জিতে যায় এবং আইএসএল 2024-25 মরশুমে পরপর 3টে ম্যাচ হেরে যায় ইস্টবেঙ্গল। এবার এই খেলায় ইস্টবেঙ্গলের কোন প্লেয়ারের কথা বলবো? একমাত্র সৌভিক চক্রবর্তী এবং মাদিহ তালাল, এই দুজনকেই আমার ভালো লেগেছে, আর কোনো প্লেয়ারের খেলা আমার চোখে পড়েনি। মনে হচ্ছে 11 জন প্লেয়ার খেলছে 11 জনের নিয়মে, যে যার নিজের মতো করে খেলছে, কোনো কম্বিনেশান নেই, কারোর মধ্যে কারোর বোঝাপড়া নেই। এইভাবে কোনো দল ম্যাচ জিততে পারে না। এবং সমস্ত সোশ্যাল মিডিয়া সাইটে দেখছি ইস্টবেঙ্গল সমর্থকদের এইটাই দাবি যে এর থেকে সিএফএলের টিমটা নামালে মনে হয় ভালো রেজাল্ট করতো। তো এই বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। এটা জাস্ট একটা রিয়াকশান ভিডিও ছিল, তোমরা চাইলে পরে একটা ম্যাচ রিভিউ করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, বাই বাই।